সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের প্রিয় ছাদ বাগানে কিছু গাছ সম্পর্কে, গাছের সম্পর্কে আলোচনা করার জন্য। আজকে যে গাছ নিয়ে আলোচনা করব সেটা হলো আমলকী। তো আমলকী গাছের পরিচর্যা, অর্থাৎ আমলকী গাছের ফুল আসার আগে থেকে ফুল আসার বা গুটির পরবর্তী সময়কার পরিচর্যাগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো কিছুক্ষণ বন্ধু সময় দেবেন, এই আমি আলোচনাটা করব, কেউ স্কিপ করে যাবেন না। তাহলে পুরো বিষয়টি শুনলে আশা করি আপনাদের আমলকী গাছ থেকেও কিন্তু আপনারা আমলকী পাবেন, ফুল ঝরে যাওয়ার খাম হার কমে যাবে। তো শুরু করা যাক। আসুন বন্ধু, মূলত ফুল আসার আগে আমলকী গাছকে কি পরিচর্যা করব। শীতকালের ডরমেন্সি পিরিয়ডে কিন্তু এই গাছকে খুব একটা বেশি পরিচর্যা করার প্রয়োজন হয় না। অর্থাৎ শীতকালে ডরমেন্সি পিরিয়ডে এই গাছের পাতা পুরো ঝরে যায়, ন্যাড়া হয়ে যায়। দেখে আপনি মনে করবেন হয়তো গাছটি মরে গেছে, আসলে কিন্তু সেটা নয়। সেই সময় কিন্তু সামান্য পরিমিত জল দিতে হবে, বেশি জলের প্রয়োজন নেই। সামান্য পরিমিত জল দিয়ে আপনাকে গাছটিকে বাঁচিয়ে রাখতে হবে। এবং বেশি জল দিলে কিন্তু যখন এর ডরমেন্সি পিরিয়ড কাটবে তখন কিন্তু পাতা বেশি ছেড়ে দেবে, ফুলের হার কমে যাবে, গাছ গ্রোথের দিকে নজর দেবে। সাথে এই সময় কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। বিশেষত এই সময় নাইট্রোজেন জাতীয় খাবার যেমন ইউরিয়া, এই ধরনের খাবার খাবার সার এই গাছে একদমই প্রয়োগ করা যাবে না। তাহলে কিন্তু গাছ পাতায় নজর দেবে, গাছের গ্রোথ নজর দেবে, গাছের প্রচুর পরিমাণে পাতা হয়ে যাবে, গাছে কিন্তু ফুলের দিকে নজর দেবে না। সেই জন্য এই সময় পরিমিত জল এবং আহারের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। এবার আসছি যখন পরবর্তী সময়ে, ঠিক ফেব্রুয়ারির লাস্ট উইক থেকে মার্চের ফার্স্ট উইকের মধ্যে দেবেন এই গাছের পাতা যেখান থেকে কক্ষগুলো থাকে সেই কাক্ষিক দিয়ে দেখবেন সেখান থেকে ছোট ছোট পাতা বেরোবে। পাতার সাথে পাতা প্রচুর পরিমাণে সূক্ষ্ম সূক্ষ্ম ফুল নিয়ে চলে আসবে। দেখুন কক্ষে কক্ষে কিন্তু ফুল চলে এসছে। অর্থাৎ এই সময়ের পরিচর্যা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যে পরিচর্যা যদি আমরা সবথেকে সুন্দরভাবে করতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে আমরা আমলকির গুটি ধরাতে পারবো। এই সময় মূলত সবথেকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, গাছে পটাশ এবং সালফেটের অভাব যাতে না হয় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। পটাশ এবং সালফেট আমরা দুভাবে করতে পারি, জৈবিক উপায়ে বা অর্গানিক উপায়ে এবং ফার্টিলাইজারের রাসায়নিক উপায়ে।
অর্থাৎ জৈবিক উপায় বা অর্গানিক সার বলতে আমরা এখানে কলার খোসা ভেজানো জল দিতে পারি এবং পেঁয়াজ খোসা ভেজানো জল দিতে পারি। কলার খোসা ভেজানো জল প্রচুর পরিমাণে পটাশের কাজ করবে এবং পেঁয়াজের খোসা ভেজানো জলে আছে প্রচুর পরিমাণে সালফার, যা গাছের দুটোই গাছকে কুড়ি আনতে সাহায্য করবে এবং ফুলকে ধারণ ক্ষমতা বাড়িয়ে তার থেকে ফলে রূপান্তরিত হতে সাহায্য করবে। আর যদি আপনি রাসায়নিকের দিকে যান তাহলে আপনারা এসওপি বা এনওপি, এমওপি, এসওপি বা এমওপি, পটাশ বা সালফেট কিছুটা পরিমাণে ব্যবহার করতে পারেন বাজার থেকে কিনে এনে। তার ক্ষেত্রে পরিমাণ হচ্ছে আপনার গাছের সাইজ এবং মাটির পরিমাণ, সেটা বুঝে আপনাকে খাবার দিতে হবে। এটি বন্ধু আমার একটি কুড়ি লিটারের জলের ড্রাম। এই গাছটির বয়স আমার এক বছর। মূলত আরেকটি বিষয় এখানে উল্লেখ্য, আমলকী গাছ কিন্তু দু তিন বছর ম্যাচিওর না হলে সেই গাছ থেকে ফল আসার সম্ভাবনা কম থাকে। সেই জন্য এক বছরে সেখানে ফল আসার আশা করা সম্ভব, আশা করাটা সত্যিই হয়তো একটু কষ্টকর, তবুও চেষ্টা করতে ক্ষতি নেই। আমরা এক বছরের গাছকেও ফল যাতে দাঁড়ায় সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। আপনারা এই সময় এই পটাশ এবং সামান্য পরিমাণে সালফার জাতীয় সার দেবেন এবং তাতে পরিমাণ দিতে হবে আপনাকে চা এক চামচের হাফ চামচ পরিমাণে পটাশ এবং হাফ চামচ পরিমাণে সালফেট, দুটোকে একসাথে মিশিয়ে আপনি গাছের একদম এই ধার দিয়ে দিয়ে দেবেন পনেরো দিন অন্তর দুবার। তাহলে কিন্তু এই সময় খুব একটা বেশি আর খাবারের এই ধরনের খাবারের আর প্রয়োজন হবে না। এবার এই সময় আপনারা যখন ফুল, যখন আপনার সবে ফুল এসছে, গুটি আসেনি, সেই সময় আপনারা কিছুটা পরিমাণে পেস্টিসাইড বা ছত্রাকনাশক হিসাবে ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। বাজারে প্রচলিত যে কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড আপনারা এনে তার পরিমাণ দেখে আপনারা পড়ন্ত বিকালের সময় প্রয়োগ করবেন। বন্ধু, তার আগে প্রয়োগ করবেন না, কারণ হলো এই সময় উপকারী পতঙ্গরা কিন্তু নিষেকে বা পরাগ মিলনে সাহায্য করে। সেই জন্য উপকারী পতঙ্গরা কিন্তু সেই ফাঙ্গিসাইডের আক্রমণে কিন্তু তারা আসবে না, সেক্ষেত্রে পরাগ নিষেক ব্যাহত হবে। সেই জন্য আপনারা পড়ন্ত বিকেলে সন্ধ্যে ঠিক আগে আগে এই ধরনের পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড ইউজ করবেন। সেটার পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতো দেখে নিয়ে বাজার চলতি বিভিন্ন রকম ব্যবহার করতে পারেন। সাফ হিসাবে আপনারা পেস্টিসাইড ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করতে পারেন, এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা ইউজ করতে পারেন। তবে অবশ্যই সেটা ফুল ফোটার আগে, ফুল ফোটার পর কিন্তু আপনারা এটা ইউজ করবেন না।
এবার আসবো যখন সামান্য ফুল থেকে গুটি বেরোবে বা ফুলটা ফুটে গেছে, ছোট গুটি বেরোচ্ছে, সেই সময় আপনারা গাছে কিছু পরিমাণে অনুখাদ্য প্রয়োগ করতে পারেন। অনুখাদ্য প্রয়োগ করলেও কিন্তু আপনাদের গাছে কিন্তু ফল ধারণ ক্ষমতা বাড়বে। অর্থাৎ এই সময় কিন্তু গাছের অতিরিক্ত কিছু খাবারের প্রয়োজন হয়, সেই জন্য অতিরিক্ত খাবারের জন্য আপনাকে কিছু পরিমাণে অনুখাদ্য প্রয়োগ করতে হবে। প্রয়োজনে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন। কিছু পরিমাণে নিম খোল, হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট এগুলো ইউজ করতে পারেন। এইসব কিন্তু গাছকে অতিরিক্ত খাবারের আহারের মাধ্যমে গাছকে ফল ধারণ ক্ষমতা বাড়াবে। এবং সাথে আপনারা গাছে যদি কিছু পরিমাণে মিরাকুলান স্প্রে করতে পারেন, মিরাকুলান বা ফ্লোরা, এই ধরনের খাবার প্রচুর পরিমাণে গাছকে কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব মেটাবে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে মিনারেল, প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট, যা গাছকে প্রচুর পরিমাণে এই ধরনের আহারের সমস্যা বা ঘাটতি মেটাবে। মিরাকুলান হলে এক লিটারে এক এম এল মিশিয়ে আপনারা পনেরো দিনে একবার গাছকে সুন্দরভাবে, পুরো গাছকে সুন্দরভাবে ভিজিয়ে স্নান করে দিন। সেটাও দেবেন আপনারা পরন্ত বিকেলেই। এটাও পনেরো দিন অন্তর আপনারা দুবার দিলেই দেখবেন আপনাদের গুটির ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এবং আপনাদের আরেকটি বিষয়ে নজর রাখতে হবে, যেটা হচ্ছে এই সময় আপনাদের জল থেরাপিটা একটু ইউজ করতে হবে। অর্থাৎ জল থেরাপি বলতে প্রয়োজনীয় পরিমিত জল, অতিরিক্ত জল দেবেন না, এবং আপনাদের ড্রেনেজ সিস্টেম যেন ভালো হয়, গাছের গোড়ায় যেন জল নাড়িয়ে না দিয়ে না থাকে। এবং সেক্ষেত্রে আপনারা দুবার গাছকে সুন্দরভাবে স্নান করাবেন, নটা থেকে দশটা এই সকালের দিকে, এবং ঠিক সন্ধ্যের আগে আরেকবার গাছকে সুন্দরভাবে ভিজিয়ে স্নান করে দেবেন। তাহলে দেখবেন এই যে ছোট গুটিগুলো আছে, এই গুটিগুলোর গোড়াগুলো যেগুলো নরম হয়ে যায়, শুকিয়ে যায় রোদের তাপে, সেই সম্ভাবনার কিন্তু অনেকটা কম হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের গুটির ধারণ ক্ষমতা কিন্তু বাড়বে, এই গুটিগুলোর ধারণ ক্ষমতা বাড়বে। তাহলে সেক্ষেত্রে জল থেরাপিও আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে। আসুন বন্ধু, আপনারা আমাদের প্রত্যেকেই ছাদ বাগানের আমলকি গাছগুলোকে কীভাবে আমলকিতে ভরিয়ে তুলি, এইভাবে পরিচর্যা করলে বন্ধু আপনারা উপকৃত হবেন, আমিও উপকার পেয়েছি। আশা করি আপনাদের ছাদ বাগানেও আমলকি গাছে আমলকিতে ভরে উঠবে। সঙ্গে থাকার জন্য বন্ধু অসংখ্য ধন্যবাদ। আমার এই গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদের জন্য রইল আমার অসংখ্য সুখ শুভকামনা, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং যাদের এখনও আমার এই নতুন চ্যানেলকে এখনও দেখা সম্ভব, সবে দেখতে শুরু করেছেন বা ভালোভাবে দেখা সম্ভব হয়নি, যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার একান্ত অনুরোধ রইল।
সঙ্গে থাকবেন বন্ধু, শুভকামনা নিরন্তর।